হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, এই শনিবার দিন যদি এই তিনটি সবজির মধ্যে যে কোনো একটি সবজিও যদি আপনি খান তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবেই ফিরবে এবং আপনার ভাগ্যের দরজা খুব শীঘ্রই খুলবেই খুলবে। বন্ধুরা, এই শনিবার দিনটিকে শনি মহারাজের অর্থাৎ বড় ঠাকুরের পূজা অর্চনা করার দিন বলেই মনে করা হয়। আর এই শনিবার দিন প্রত্যেকটি মানুষই বিশেষ নিয়ম বিধি মেনে চলেন এবং শনি মহারাজের পুজো আরাধনা করেন। আবার অনেকেই আছেন যারা বাবা শনি মহারাজকে নাম শুনলেই ভয় খায়। আর এই শনি মহারাজের কৃপা যে মানুষের ওপর একবার পড়ে সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। আর যে মানুষের ওপর শনি মহারাজের কুদৃষ্টি পড়ে সেই মানুষের জীবন পুড়ে একেবারে ছারখার হয়ে যায়। তাই বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা বাবা বড় ঠাকুরের নাম শুনলেই ভয় পেয়ে থাকে। কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। কারণ আপনারা যদি এই তিনটি সবজির মধ্যে যে কোনো একটি সবজি রান্না করে খেতে পারেন তাহলে শনি মহারাজ তথা বড় ঠাকুর আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, আপনারা একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন যে শনি মহারাজ কখনো কুদেবতা বা অপদেবতা ছিলেন না। শনি মহারাজ সদা সর্বদাই আমাদের ন্যায়ের বিচার করে থাকেন। তাই শনি মহারাজকে বা বাবা বড় ঠাকুরকে ন্যায়ের দেবতা বলেই গণ্য করা হয়। অর্থাৎ যে মানুষ ভালো কাজ করে, সৎ পথে জীবনে এগিয়ে চলে, সেই মানুষ জীবনে অনেক আয় উন্নতি করতে পারে এবং সেই ব্যক্তির জীবনে শনি মহারাজের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি সদা সর্বদাই থাকে এবং সেই ব্যক্তির জীবনে ধনধান্যে ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে থাকে। আর যে সকল মানুষ বিভিন্ন ধরনের নেশাভাং করেন, আসক্তি করেন বা কোনো খারাপ কাজ করে, মানুষের ক্ষতি চায়, সেই সকল মানুষের ওপর শনি মহারাজের কুদৃষ্টি পড়ে। আর শনি মহারাজের কুদৃষ্টির ফলে সেই সকল ব্যক্তিদের জীবন একেবারে পুড়ে ছারখার হয়ে যায়। মনে রাখবেন বন্ধুরা, যার যেমন কর্ম তার তেমনই ফল। আর আপনি যদি অবশ্যই নিজের কর্ম ঠিকঠাক করে করেন সৎ পথে চলেন, তাহলে আপনার জীবনে শনি মহারাজের আশীর্বাদ ও কৃপা আপনার জীবন ধনধান্যে ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই বন্ধুরা, শনি মহারাজকে ভয় পাওয়ার মতো কিছুই নেই। শনি মহারাজ অন্যান্য দেবদেবীর মতোই অত্যন্ত ভালো দেবতা এবং ন্যায়ের দেবতা। শুধুমাত্র আমাদের মন গুণ শনি মহারাজ দ্বারাই নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে। তাই বন্ধুরা, শনি মহারাজের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করার জন্য আপনারা যদি এই তিনটি সবজির মধ্যে যে কোনো একটি সবজি খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন, তাহলে শনি মহারাজ অত্যন্ত আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আশীর্বাদ করবেন। এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন এবং মনে ভক্তি রেখে জয় শনি মহারাজের জয়, জয় বাবা বড় ঠাকুরের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন শনি মহারাজের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। বন্ধুরা, আপনারা এই শনিবার দিন কোন তিনটি সবজি খাবেন? বন্ধুরা, শনিবার দিন এই তিনটি সবজি খাওয়ার আগে আমাদের প্রত্যেককে কয়েকটি বিষয় মেনে চলতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে শনিবার দিন কোন কোন খাবারগুলি ভুল করেও খাবেন না। বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলেছি যে শনিবার হলো শনিদেবের বার, তাই শনিবার দিন কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং আমিষ জাতীয় খাবার ঘরে রান্নাও করবেন না। এতে বাবা বড় ঠাকুর অত্যন্ত রাগান্বিত হন। তাই যতটা পারবেন আপনারা শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই সঙ্গে শনি মহারাজের পুজো আরাধনা করবেন এবং সন্ধ্যার পর শনি চালিসা পড়বেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় বিষয়টি হল, শনিবার দিন কোনোভাবেই খাবারে সরিষার তেল ব্যবহার করবেন না, ঠিক তেমনই গায়ে সর্ষের তেল মাখবেন না। বন্ধুরা, যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে শনিবার দিন কোনো সাদা তেল ব্যবহার করবেন বা সেই তেল দিয়ে রান্না করতে পারেন। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এই শনিবার দিন সরিষার তেল শনি মহারাজকে চড়ানো হয়, তাই সেই হিসাবে শনিবার দিন সর্ষের তেলের রান্না খাওয়া একেবারেই উচিত নয়। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো গোলমরিচ।
হ্যাঁ বন্ধুরা, এই গোলমরিচ শনিবার দিন অবশ্যই খাবেন। বন্ধুরা, এই গোলমরিচ একটি মশলা জাতীয় উপাদান, এর গুণাগুণও প্রচুর। যেমন সর্দি কাশিতেও এই গোলমরিচ অনেকখানি উপকারী। তাই বন্ধুরা, শনিবার দিন পারলে গোলমরিচ খাবেন। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, শনিবার দিন আপনারা কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, বিশেষ করে বেগুন পোড়া। বন্ধুরা, আপনারা শনিবার দিন কোনো ব্যক্তিকে বেগুন দান করতে পারেন, কিন্তু কোনো পরিস্থিতিতেই এই বেগুন পোড়া খাবেন না, এমনকি রান্নাতেও ব্যবহার করবেন না। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, শনিবার দিন শুকনো লঙ্কা রান্নায় ব্যবহার করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই শনিবার দিন শুকনো লঙ্কা খান, তাহলে আপনাদের জীবনে নানান ধরনের সমস্যা নেমে আসতে পারে এবং আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, সংসারে ভয়ঙ্কর অর্থকষ্ট দেখা দিতে পারে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে শনিবার দিন কোন তিনটি সবজি রান্না করে খেলে বা আহার করলে আপনার সৌভাগ্যের জন্য অত্যন্ত শুভ এবং আপনার ভাগ্যের দরজা খুলে যেতে বেশি সময় লাগবে না। যাই হোক বন্ধুরা, এইবার আমি সবার প্রথমে আপনাদেরকে যে খাবারটি খাওয়ার কথা বলবো তা হলো মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। যদি আপনারা পারেন এই দিন অতি অবশ্যই আপনারা এই শনিবার দিন মুগ ডাল রান্না করবেন। বন্ধুরা, অনেকেই হয়তো এই মুগ ডাল খেতে ভালোবাসে বা অনেকেই হয়তো ভালোবাসেন না বা পছন্দ করেন না, কিন্তু বন্ধুরা, শনিবার দিন যদি আপনারা মুগ ডাল দিয়ে কোনো কিছু রান্না করে আহার করতে পারেন, তাহলে শাস্ত্রের মত অনুসারে এটা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়েছে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে সবজিটি খাবার কথা বলবো তা হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনারা এই শনিবার দিন লাউয়ের তরকারি বা লাউয়ের যে কোনো রেসিপি করে আপনারা খেতে পারেন। আপনারা লাউ ঘন্ট খেতে পারেন বা লাউ ডাল্লা খেতে পারেন বা যে কোনো তরকারিতে এই লাউয়ের ব্যবহার করতে পারেন, তাহলে এটাও কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে একটি বিষয় এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে জ্যৈষ্ঠ মাস চলাকালীন লাউ আপনারা খেতে পারবেন না। এই জ্যৈষ্ঠ মাস বাদ দিয়ে আপনারা বছরের যে কোনো শনিবার দিন আপনারা এই লাউ গ্রহণ করতে পারেন, তাহলেই আপনাদের জীবনে শনি মহারাজের আশীর্বাদে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এক কথায় বলতে গেলে আপনাদের সৌভাগ্যের উদয় ঘটবে। বন্ধুরা, এরপর আমি যে সবজিটির কথা বলবো তা হলো পনিরের তরকারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি শনিবার দিন এই পনির রান্না করে খেতে পারেন, তাহলেও এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই পনির হয়তো অনেক মানুষ খেতে ভালোবাসে, আবার অনেকেই খেতে ভালোবাসেন না। তাই যারা ভালোবাসেন এই শনিবার দিন তারা পনিরের তরকারি অবশ্যই খাবেন। আর যারা ভালোবাসেন না তাদের মধ্যে এই তিনটি সবজির মধ্যে যে কোনো একটি সবজি আপনারা রান্না করে শনিবার দিন খেতে পারেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারলেন যে এই শনিবার দিন কোন তিনটি খাবার খাবার খাওয়া উচিত, যার ফলে শনি মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আশীর্বাদ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই শনি মহারাজ হলেন ন্যায়ের দেবতা। আপনারা যদি এই শনি মহারাজকে একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে শনি মহারাজ আপনাদেরকে রোডপতি থেকেও কোটিপতি করে তুলবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে রাস্তার ভিখারিকেও রাজা সিংহাসনে বসানোর মতো শনি মহারাজের ক্ষমতা আছে, আর রাজার সিংহাসনে বসে থাকা ব্যক্তিকে রাস্তার ভিখারি বানিয়ে দেওয়ারও শক্তি এই শনি মহারাজের আছে। তাই শনি মহারাজকে খুশি করুন, আশীর্বাদ প্রাপ্ত করুন, দেখবেন জীবনে সমস্ত কিছু পাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।